আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এখানে হচ্ছে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা খুবই সুন্দর বাচ্চা। এগুলো সব জিরো পরে এবং এক পরের বাচ্চা। যারা খুব সহজে পোষ মানাইতে চান তাদের জন্য এই পাঁচটা বাচ্চা, আশা করি এগুলো আপনাদের চয়েস হবে। তো এখানে এই যে একটা সুন্দর বাচ্চা আছে, এটা জিরো পরের। তারপরে এখানে হচ্ছে আরো চারটা আছে, এই টোটাল পাঁচটা বাচ্চা, আরো তিনটা আছে অন্য জায়গায়। তো টোটাল আট পিস বাচ্চা আছে এখন খুব ভালো কোয়ালিটির। আর আজকে হচ্ছে পাঁচটা চলে গেছে বাচ্চা যশোর নাভারণে, আর রানিং গেছে চারটা আব্দুর রহমান ভাইয়ের কাছে। তো যদি কারো লাগে বাচ্চা আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সবগুলোই সুস্থ, সবগুলোই সুস্থ, কোনো কোনো সমস্যা তাদের নাই, একদম বাছাই করা মাল এগুলো। আর এখানে হচ্ছে রানিং আছে চারটা, এখানে নর্মাদি সবই আছে, তবে এখানে নরের সংখ্যা বেশি আর কি। এগুলো হচ্ছে বিক্রি করা হবে। আর গতকালকে ময়মনসিংহে কবুতর চলে গেছে যা পাঁচটা, আজকে গেছে নয়টা, আজকে টোটাল দশ পিস ডেলিভারি হয়েছে আজকে আর কি। তো এইগুলো যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে আর কি। এগুলো হচ্ছে রানিং। আর এখানে মাদি আছে অনেকগুলো। এখানে হচ্ছে মাদি বলতে এই যে সামনের এক খুবই চমৎকার এই মাদিটা, এই যে মাথার এক পাশ থেকে পশম উঠে গেছে আর কি। ও তো আর ওই সামনের একটা আছে ঘুঘু কোয়ালিটির মাদি, তারপরে এই পাশে আরেকটা আছে মাদি, ওটাও এই এইগুলো হচ্ছে মাদি। আর ওই কোনাতে একটা রানিং মাদি আছে। এগুলো চোখ কিন্তু সবগুলো লাল, এটা হচ্ছে ক্যামেরাতে কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। সো এগুলো আপনারা চাইলে নিতে পারেন, একদম সবগুলো সুস্থ কবুতর। এখানে একটা নর, আমি একটা নর এবং চারটা হচ্ছে মাদি। সো ব্যাপারটা একদমই ক্লিয়ার করে দিলাম।